ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. পড়ুন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। কুল মাকুল কতের সকলে বলে আজ আমাদের খুশির দিন। পশু পাখি সবাই বলে আজ আমাদের ঈদের দিন। এ ধরাতে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও
মুহাম্মদ।
কোথায় রইলেন নূরের নবীজি আমাদের সারিয়া, কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে সারিয়া, আপন ব্যতীত গিলা বইবে এই জুলুমের দুনিয়ায় বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। নবীজির শানে দরুদ সালামের ও মুসলিম বিরোধিতা কেন বুঝি না, এখন নবীজি উম্মতের মায়ায় কাঁদেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা।
সবাই একটু চাপে আসেন ভাই, সবাই একটু চাপে আসেন, শীতের ভিতরে মজা পাবেন, আরাম পাবেন। সবাই একটু, আমার কিশোররা সবাই একটু চাপে আসেন ভাই, সামনের দিকে আগে আসেন সবাই, জিকির করেন, সবাই চাপে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গায়ের সাথে গা লেগে দিয়ে বসেন, আরাম পাবেন, কারণ প্রত্যন্ত প্রখর শীত পড়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোর লা ইলাহা জোর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, পড়ুন মাফি কলবে গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে হায়াতুন নবী সাল্লাল্লাহ, জোরে বেমিসাল নবী সাল্লাল্লাহ, জোরে ইমামের ইমাম সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সোমাইয়া বলে আল্লাহ গো আল্লাহ, আবু জাহেল দিল তারে কত যে জ্বালা। সোমাইয়া বলে মরি যাব, সোমাইয়া বলে শহীদ হব, তবুও সারিব না নবী ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোর লা ইলাহা জোর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ ও আল্লাহ, লা ইলাহা জোর লা ইলাহা ইল্লাল্লাহ। আয় আয় বগো তোরে মদিনা, আমি কেমনে যাব জানি না, আমার দয়াল আল্লাহ দয়া করে দয়ার আল্লাহ
দয়া করে
দেখান সোনার মদিনা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোর লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু
আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি।
সাউন্ড ভালো, এখানে মাউথপিস লাগিয়ে দাও। মাইসিস মোহতারাম, ফাজিলহাটি দক্ষিণ পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের স্বনামধন্য সুযোগ্য সম্মানিত মাতার তাজ সভাপতি সাহেব, প্রধান অতিথি, প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের আলেম ওলামা ভাইয়েরা, জাকিরিন শাকিরিন মুহিব্বিয়ানি কেরামগণ, আমার নতুন নৌজওয়ানেরা, হিরক্ষণ নরদরাজি ভাইয়েরা, তরুণেরা, কিশোরেরা, আমার দাড়ি পাকা মুরব্বিয়ানি একরামগণ, পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও বোনেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ইহসান করে প্রখণ্ড শীতকে অপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে জান্নাতের বাগানের ভিতরে বসার মতো তৌফিক এনায়েত করেছেন, সেই মালিকের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার হাবিব দু জাহানের বাদশা সৈয়দ সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যে নবীকে সৃষ্টি না করলে মাখলুকাতের কুল কাইনাতের আসমান জমিনের কোনো কিছুই সৃষ্টি করা হতো না। লাউলা কালামা খলাকতুল আফলাক, মালিক বুঝাইয়া দেন যে আমার নবীকে যদি আমি সৃষ্টি যদি না করতাম, আমি আরশ করছি, আমি কোনো কিছুই আমি তৈরি করতাম না, আসমান জমিনটাকে আমি সাজাইতাম না, কোনো পয়গম্বরকেও আমি আল্লাহ পাক দুনিয়াতে নাজিল করতাম না যদি আমার নবীকে আখিরি রসুলকে আমি দুনিয়াতে যদি না পাঠাইতাম। সুবহানাল্লাহ বলেন। তো তাহলে সেই নবীজির আমরা উম্মত, ঠিক না ভাই? ঠিক। আসুন, যে নবীজির মহব্বতে একবার দরুদ সালাম পেশ করলে সত্তরটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সন্দেহ আছে? সন্দেহ নাই। আমাদের তো জীবন চলার পথটাই গুনাহ, কথা বলেন না কেন? গুনাহ ছাড়া কেউ মানুষ আছে? সবার গুনাহ আছে, আমাদের ত্রুটি বিচ্যুতি সবার আছে। কিন্তু আমার মালিক জানায় দেন, আমার নবীর প্রতি যদি মহব্বত করে একবার যদি কেউ দরুদ সালাম পেশ করে, আমি আল্লাহ পাক তার উপর আমি রহমত সত্তরটি রহমত নাজিল করব এবং দশটি গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে দরুদের ফজিলত আছে না নাই? আছে। এখন আসেন, যে নবীজির মহব্বতে দরুদ সালামের কথা আমার আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। নবীজির মহব্বতে আমরা একটু সকলে কণ্ঠটা সেরে দিয়ে একটু দরুদ সালাম পেশ করি সকলে সমস্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শীত, প্রচুর শীত, তাই না? খুব শীত। আমি আসলাম, আমাকে এক যুবক নিয়ে আসলো, যার নাম হলো নাজমুল, আমার যুবক ভাই। আসলে ছেলেটার দেখলাম খুব সাহস, এই কুয়াশার ভিতরে কিছু দেখা যাচ্ছে না রাস্তাতে, মানে একেতে আপনাদের এরিয়ালের ভিতরে ডাকাত আর বেশি ধরে, চোর চোরটা আছে না, ভালো মানুষ থাকবেই তো, ঠিক না? ভালো মন্দ দুটা মিলেই থাকবে, ভালো মন্দ দুটা থাকবে, কারণ দুটা দিয়েই এটা এখন থেকে নয়, এটা অনেক আগে থেকেই হয়ে আসছে, ঠিক না বে ঠিক? তো আসেন আমরা সেদিকে না যাই, জিস্ট কিছু কথা। আমি ভূমিকা বেশি টানলাম না, কারণ ভূমিকা যদি টানতে যাই একেতে সাড়ে দশটার দিকে তুলে দিয়েছে, আমার তো এগারোটা বেজে গেছে। তো আলোচনা কি এক আধ ঘন্টা চলবে? চলবে? ঠান্ডা লাগেনি তো? দেখি তো একটা হাতগুলো তুলে আল্লাহকে দেখেন। নারায়ে তাকবীর, না নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আজকের মাহফিল কি চলবে? তা বলেন, স্পষ্ট করে বলেন, ভয় করেন কে? আজকের মাহফিল,
চলবে চলবে,
আজকের মাহফিল কতক্ষণ চলবে? কি কয়, এক ঘন্টাকে থাকেন যে কি কয়, যে পজিশন চতুর্দিকে গোলা হয়ে আছে। আসুন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বত আমাদের সকলের অন্তরে আছে না নাই? আছে। কারণ আমরা আল্লাহর কাছে আমরা এতটুকু আমরা আশাবাদী যে আল্লাহ পাক আমরা গুনাহগার, কিন্তু দয়া করে আপনি নবীজির ওসিলা করে সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আপনি আপনার সন্তুষ্টির পথে আপনি আমাদেরকে কবুল করেন। সকলে বলেন আমিন।
আমিন।
মাফ করেনিওয়ালা কে?
আল্লাহ।
আর জোরে বলেন কে?
আল্লাহ।
সে আল্লাহ আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
আল্লাহু আকবার।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
কোরআনে আছে না বগুড়া থেকে বানাই নিয়ে আসছি? হ্যাঁ, কোথায় পাবেন? খোলেন কোরআন শরীফের সূরাতুল, খুললেই পাবেন আলে ইমরান, আয়াত শরীফ নম্বর একত্রিশ নম্বর আয়াতে কারিমা। আল্লাহ বলে, কুল, নবী আপনি বলুন। কোরআন শরীফ দেখেন, আল্লাহ বলছে নবী আপনি বলে দিন, আপনি ঘোষণা দিন। কার কাছে? আপনার উম্মতের কাছে। কি ঘোষণা দিবেন? ঘোষণা তো দিবেন, কি দিবেন? কি ঘোষণা, কি বলবেন আপনি? আল্লাহ পাক বলে যে আমি মালিককে যদি আপনার উম্মত যদি ভালোবাসতে চাই, মহব্বত যদি করতে চাই, তারা যেন আপনি নবী আপনাকে যেন ভালোবাসে। আমি আল্লাহকে ডাইরেক্ট নয়, আপনাকে। এখন আমার আল্লাহ বোঝায় দিল, ও আমার হাবিবুল্লাহ, আয় আমার বন্ধু, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে যদি ডাইরেক্ট যদি পাইতে যদি তারা চায়, আমি আল্লাহকে তারা যদি মানতে চায়, তারা ডাইরেক্ট তারা মানতে তারা পারবে না। এই জন্য আমি আল্লাহ, আমি কালামুল্লাহ শরীফ দ্বারা আমি ঘোষণা দিয়ে দিলাম, আপনার মধ্য দিয়া কুল নবী আপনি বলে দিন, আপনি কি বলে দিবেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহকে যদি তারা ভালো যদি বাঁচতে চায়, আমাকে যদি মোহাব্বত যদি করতে চায়, আমাকে যদি ইত্তেবা করতে চায়, তারা আমি আল্লাহকে তারা ডাইরেক্ট তারা পাবে না। ও হাবিবুল্লাহ, আয় আমার বন্ধু, এই জন্য আপনি আমার নবী, আপনি আখেরি জামানার আখেরি পয়গম্বর, আপনার উম্মতেরা আপনাকে যেন ভালোবাসে, আপনাকে যেন মহব্বত করে, আপনাকে যেন ইত্তেবা করে। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, আপনার উম্মতেরা আপনাকে ভালোবাসলে, আপনাকে মহব্বত করলে আমি আল্লাহ তাদের জন্য কি করব? ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বুঝাই দেন, ও হাবিবুল্লাহ, ওরা যদি আপনাকে যদি ভালোবাসে, আপনার উম্মতেরা যত প্রকার গুনাহ করবে, যত গুনাহ তারা করবে, পূর্বে তারা শয়তানের প্রবঞ্চনায় পড়ে যত প্রকার গুনাহ তারা করেছে করেছে, সামনে তারা যত প্রকার গুনাহ তারা করবে করবে করতেই থাকবে, সমস্ত গুনাহ কথা আপনি আখেরি জামানার আখেরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ওসিলা করে আপনার উম্মতের সমস্ত জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বুঝায় দেন, ও নবী, ও আমার হাবিবুল্লাহ, আপনাকে তো আমি জগৎবাসীর জন্য আপনাকে আমি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। আপনার উম্মতেরা যেন আপনাকে ভালোবাসে, আপনার উম্মতেরা যেন আপনাকে মহব্বত করে, আপনাকে যেন ইত্তেবা করে। ও হাবিবুল্লাহ, কারণ আপনাকে শুধুমাত্র আমি দুনিয়ার আপনার যারা উম্মত রয়েছে ওদের জন্যই শুধু আমি রহমত করি না, আমি আল্লাহ আপনাকে কতটুকু রহমত করেছি। আপনাকে আমি যারা আপনাকে মানে তাদের জন্য রহমত, যারা আপনাকে মানে না তাদের জন্য আপনি রহমত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি সমস্ত কাফের মুশরিক বেদিন বদিন ইহুদি খ্রিস্টান নাসারা, আপনি পুলসিরাত হাসর মিজান যা কিছু আছে এভরিথিং প্রত্যেকটা জিনিসের জন্য, এক কথা পুরা জগৎ সময়ের জন্য আমি আল্লাহ আপনাকে আমি রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম পুরা জগৎ সমূহের জন্য।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এখানে এস্টিমেট করতে পারতো যে শুধু যারা আপনাকে ভালোবাসবে তাদের জন্যই রহমত, কিন্তু আমার আল্লাহ পাক রহমত দিয়েছেন, রহমাতাল্লিল আলামিন করেছে নবীকে। কাকে? নবীকে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। কোরআন শরীফের সূরাতুল ইব্রাহিম, কোরআন শরীফের সূরাতুল আম্বিয়া আলাইহিস সালাম আয়াত শরীফ নম্বর একশত সাত নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক বুঝায় দেন আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত করে পাঠিয়েছি। জগৎ সমূহের ভিতরে কি শুধুমাত্র নবীকে যারা ভালোবাসে তারাই আছে না অন্য কেউ আছে? আছে না? অনেক জাতি আছে, অনেক গোত্রের মানুষ আছে। তাহলে এই মানুষগুলো তারা কি রহমতের আন্ডারে নাই? কথা বল নাকি? আছে। এখন তারা যারা নামাজ পড়ে তাদেরকেও আল্লাহ খাবার খাওয়ান, যারা নামাজ পড়ে না তাদেরকেও আল্লাহ খাবার খাওয়া, আবার আল্লাহকে একবারে যারা অস্বীকার করছে তাদেরকেও আল্লাহ খাবার খাওয়ান। কথা কন না কেন? সবাইকে খাবার দিচ্ছে, কোনো সমস্যা নাই, সবাই পাচ্ছে। বরঞ্চ মুমিনের চাইতে আরো যারা দুনিয়াতে যারা আল্লাহকে যারা ভুলে গেছে ওদেরকে আরো দুনিয়াতে ওরা জান্নাত খুঁজে নিছে। কথা বলেন না কেন? ওরা দুনিয়াতে জান্নাত খুঁজে নিছে, আর মুমিন তো যা ইচ্ছা তাই করতে পারে না, কারণ মুমিনের জীবন।